নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমি আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো যে আমি কি রেসিপি নিয়ে এসেছি, তাহলে এবার রেসিপিটা ঝট করে দেখে নাও।
বন্ধুরা, আজকে আমি একটা খুব উপকারী ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। এটা বসন্তকালেই পাওয়া যায় শুধুমাত্র, আর এই ফুলটাকে হয়তো অনেকে অনেকেই চেনো এবং অনেকে চেনো না। এই ফুলটা হচ্ছে যুক্তি ফুল। এই ফুলটা কিন্তু খাওয়া খুবই উপকারী। তাহলে বন্ধুরা, আমি এটা দিয়ে কি রেসিপি করি তোমরা তাহলে দেখতে থাকো। প্রথমে কি করব, এই ফুলটা খুবই সহজ বাছা। দেখো পুরো এরকম এক গুচ্ছ থাকে, ডান্ডিটাকে শুধু একটু কেটে দিতে হবে। দিয়ে ঠিক এরকম করে প্রত্যেকটাকে আমি বেছে নেব, ডান্ডিটাকে ছাড়িয়ে নেবো আর কি। এইভাবে আমি প্রত্যেকটা ফুলকে বেছে তারপরে তোমাদের সামনে আসছি এবং ধুয়ে নিয়ে তারপরে আসছি। দেখো ফুলগুলোকে আমি শক্ত যে ডান্ডিটা থেকে সব কিছু সবটা ছাড়িয়ে নিয়েছি। শুধু শক্ত যে ডান্ডিটা থাকে সেটাকেই ফেলবে, এছাড়া যে এই সরুগুলো কিন্তু ফেলবে না, এই সমেতই থাকবে। এবার আমি ভালো করে ধুয়ে নেবো। এই বসন্তকালেতেই শুধু পাওয়া যায় কিন্তু এই ফুলটা, আর প্রথম দিকে তো এই ভীষণই দাম থাকে, আমাদের এখানে তো প্রায় সাড়ে তিনশো টাকা করে কেজি থাকে, এখন একটু কমেছে দুশো আড়াইশো টাকা করে। আর এটা কিন্তু যারা ডায়াবেটিসের পেশেন্ট তাদের তো খুবই উপকার, এবং বাচ্চা বড় সকলেরই খাওয়া কিন্তু এই এই সময় খুব ভালো। কিন্তু এই সময় পক্স হয়, অনেক কিছু শরীর খারাপ থাকে, যার জন্য এটা কিন্তু খুবই উপকারী। তাই আমি বন্ধুরা রিকোয়েস্ট করবো, তোমরা এই ফুলটা বাজারে যদি দেখতে পাও অবশ্যই এই সময় কিনে খেও। আমি আজকে যুক্তি ফুলের বড়া করব, তার জন্য আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ বেসন, দুই টেবিল চামচ চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো অল্প একটু, দিয়ে দেবো নুন পরিমাণ মতন, একটু কালো জিরে, একটু স্বাদের জন্য মিষ্টি, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কাকে আমি ভালো করে কুচিয়ে নেবো, দিয়ে দেব। দেখো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি প্রথমে সমস্ত কিছু দিয়ে আগে মিশিয়ে নেবো। প্রথমেই জল দিয়ে দেবে না, আগে প্রথমে ভালো করে একটু মিশিয়ে নেবে। দেখো হাত দিয়ে মাখতে মাখতে অনেকটা নরম হয়ে গেছে, আমি কিন্তু এখনো এক ফোঁটাও জল দিইনি। এবারে একদম অল্প একটুখানি জল দেব, এরকম হাতের মধ্যে নিয়ে অল্প একটুখানি জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
দেখো মাখা হয়ে গেছে। এবারে আমি পাঁচ মিনিটের মতন রেস্টে রাখবো। সেই সময় আমি গ্যাস ধরিয়ে ফ্রাই প্যানটা গরম করে তেলটা গরম করতে থাকবো। এটা একটু রেস্টে দিয়ে রাখবো। দেখো ফ্রাই প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। আর এদিকে পুরো একদম এটা সব কিছুর সাথে মিশে গেছে। এবারে আমি ছোট ছোট করে বড়া ভেজে নেব। দেখো এইভাবে ছোট ছোট করে চেপে চেপে দিয়ে দেবে বড়াগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখবো এবং লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ভাজবো। দেখো এবার আমি আস্তে আস্তে উল্টে দেবো। বড়াগুলো কিন্তু একটুখানি কম আঁচেতে চেপে চেপে একটু ভাজতে হবে, যাতে ক্রিস্পি হয় আর খেতে টেস্ট হয়। এই বড়াগুলো কিন্তু খুব যে তেতো হয় তা কিন্তু না। আর বাচ্চারা তো বড়াটা খেতে খুবই ভালোবাসে, এরকম বড়া করে দিলে তারাও খেয়ে নেবে। সেই জন্য বললাম সবাইকেই এই খাওয়া, সবাই মিলে খাওয়া যাবে এবং খুব উপকারী এই রেসিপি। দেখো বন্ধুরা, বড়াগুলো আমি চেপে চেপে খুব সুন্দর করে ভেজে নিলাম, একদম ক্রিস্পি হয়েছে, যেটা কিন্তু বাচ্চাদেরও খুব ভালো লাগবে। আবার আমি বলছি সবাই কিন্তু খেয়েও এই ফুলটা। এবার আমি সার্ভ করার জন্য রেডি করে তারপর তোমাদের সামনে আসছি। বন্ধুরা আজকের রেসিপি আমার রেডি হয়ে গেল যুক্তি ফুলের বড়া। তোমরা এইভাবে বানিয়ে ফেলতে পারো, কিন্তু যুক্তি ফুলের বড়া এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়, বাচ্চারাও কিন্তু খুব ভালো খাবে। তাহলে বন্ধুরা আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।